প্রিয় শিক্ষার্থীরা, এই ছোট সংখ্যা নির্ণয় করা অথবা বড় সংখ্যা নির্ণয় করা, এখান থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে। এখানে বলা আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে ছোট সংখ্যাটি কত? অথবা এখানে কিন্তু ছোট সংখ্যাটি না থাকলে বড় সংখ্যাটি থাকবে, সেম কোয়ালিটি, নিয়মটা একই, সামান্য একটু পার্থক্য রয়েছে। তাহলে এখানে কি বলছিল, ছোট সংখ্যা নির্ণয় করতে বলছিল এবং বড় এবং বর্গের অন্তর দেওয়া ছিল 199 এবং এখানে চারটা অপশনও দেওয়া আছে। এখন আমরা এটা সমাধান করব। তাহলে এই যে ছোট সংখ্যা নির্ণয়ের যে ব্যাপারটা, ছোট সংখ্যার একটা সূত্র রয়েছে। ছোট সংখ্যা যদি নির্ণয় করতে বলে তাহলে কিন্তু কি করব, এই যে অন্তর আছে, বর্গের অন্তর বিয়োগ 1। তাহলে ছোট সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে বর্গের অন্তর বিয়োগ ওখান থেকে আমরা 1 বাদ দিয়ে এটাকে কি করব, 2 দিয়ে ভাগ দেবো। এটা হচ্ছে কি সূত্র, এটা হচ্ছে ছোট সংখ্যা যদি বলে এখানে। আচ্ছা, আমরা এই অঙ্কটাকে ক্যালকুলেশন করে দেখি কত আসে আনসার। বর্গের অন্তর ছিল 199 মাইনাস 1 এবং এখান থেকে 2 দিয়ে ভাগ দেবো। তাহলে 199 থেকে একবার দিলে 198, একে 2 দিয়ে ভাগ দিলে উত্তর আসতেছে, তাহলে এখানে আসবে 99, শুধু আসতেছে 99, এটি কিন্তু অ্যান্সার। তাহলে ছোট সংখ্যা বাড়ছে কত, এই যে ক নাম্বার যে অপশন ছিল 99। এরপরে ছোট যে বড় সংখ্যার ভিডিও যদি কেউ পেতে চাও, বড় সংখ্যা নির্ণয় মানে এখানে যে ছোট সংখ্যা সেখানে যদি বড় সংখ্যা নির্ণয় করার অঙ্কটি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এই বড় সংখ্যার ভিডিওটি দেবো। ধন্যবাদ।